আমি কতবার বলছি আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমি কিচ্ছু হয়নি, তাও কেন তুমি এতবার জিজ্ঞেস করছো? আমার না এসব শো অফ ভালোবাসা না কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই আমার।
ঝগড়া করেছো?
কে তোমার আমাকে দেখে কি মনে হয় পিসিমণি, আমি ঝগড়ুটে? আমি সারাদিন ঝগড়া করি? কি হলো বলো, চুপ করে আছো কেন? Answer me.
আরে না, মুখটা শুকনো লাগছিল। আচ্ছা ঠিক আছে, আর বলবো না, আর বলবো না। খাবে তো?
তোমরা তখন থেকে খালি খাই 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 করছো কেন বলো তো? খাবার ছাড়া মাথায় কিছু ঢোকে না না?
আচ্ছা তুমি বাড়িতে এ সময় থাকলে তাই বলছি।
তো খাবার খাও।
আমি এখন কিচ্ছু খাবো না, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, ঘুমাবার, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না।
না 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 না, তোমার ঘুম পাইনি এখনো, তুমি এত তাড়াতাড়ি ঘুমোও না। তুমি তো রাত জেগে তোমার বন্ধুদের সঙ্গে ফোনে কত গল্প করো, আমি সব জানি। বলো না আমায়, আমায় সব কথা খুলে বলো।
প্লিজ পিসিমণি, আমাকে ইরিটেট করো না তো, ভালো লাগছে না আমার।
বেশ বলো না, তুমি যদি না বলতে চাও আমাকে বলো না, আমি তো আর জোর করে তোমার কাছ থেকে কথা আদায় করতে পারবো না। তোমার যদি নিজে থেকে কখনো ইচ্ছে হয় বলতে, বলো। তুই তো জানিস, তিন্নি দিদি যদি আমার কাছে থাকতো তাহলে আমি তাকে এভাবেই সব কথা জিজ্ঞাসা করতাম, কিন্তু তো আমার কাছে নেই। আমার কাছে তো তুই আছিস মাগো। আমি তো তোকে জড়িয়ে ধরেই বেঁচে আছি। তুই যদি আমার সব কথা খুলে না বলিস, তোর মুখটা অমন শুকনো দেখলে আমার ভালো লাগে? তুই বল, ভালো লাগে আমার?
আমি কতবার বলছি আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমি কিচ্ছু হয়নি, তাও কেন তুমি এতবার জিজ্ঞেস করছো? আর ওই ক্রিসের এত বড় সাহস, আমাকে বলে কিনা আমার মায়ের জন্য মন খারাপ করছে। আমি কি ওকে কোনোদিন বলেছি যে আমার মায়ের জন্য মন খারাপ করে? ওই মহিলার আমার জীবনে কোনো স্থান নেই। ওই মহিলার জন্য আমার মন কখনো খারাপ করে না, কখনো না। আর পিসিমণি, এরপর যদি ফার্দার আর কোনোদিন ফোন করে, আমি কিন্তু বলে দেবো don't ever call me again. এতবার বলি তাও শোনে না।
রাগ করো না মা, মা তো দূরে থাকে, একা লাগে। তা
কে বলেছিল একা থাকতে? আমি বলেছিলাম একা থাকতে? ড্যাডি বলেছিল একা থাকতে? 9 বছর বয়সে যখন ড্যাডি আমাকে একা এখানে নিয়ে এলো, কেন উনি ওখানে একা থাকতেন? তুমি বলো নাই বলেছিলাম? তুমি জানো পিসিমণি, স্কুলে আমার সব বন্ধুদের মা আমাকে জিজ্ঞেস করতো যে তোমার মা কোথায়, তখন আমি কিছু বলতেই পারি না। কি বলবো তুমি বলো, আমি কি বলবো তখন? কি বলবো ওদেরকে? আমার বন্ধুরা যখন জিজ্ঞেস করে তোমার মা কোথায়, আমি কিচ্ছু বলতে পারি না। ওরা ভাবে আমার মা মরে গেছে।
তখন আমি ওদের বলি মা মরে যায়নি, মা আছে, কিন্তু অনেক দূরে আছে, অনেক দূরে আছে। আসেই না উনি, উনি আসে না আমার কাছে। আর এখন আমাকে ভালোবাসা দেখাচ্ছে। শোনো, আমার না এসব শো অফ ভালোবাসা না কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই আমার।